বারো লাখ টাকা ধার দেওয়ায় কাল হল সেই বৈজ্ঞানিক কর্মকর্তার। পরগাছাদের ভিড়ে আসল গাছ সামনে আসতে পারে না। পূর্ণিমার ছবিতে ওমর সানি মন্তব্য করায় মৌসুমীকে সতর্ক করলেন ভক্তরা। আমরা করোনার ভ্যাকসিন তৈরি করতে চাই, বললেন প্রধানমন্ত্রী। সন্তানের সর্বোচ্চ শাস্তি চাইলেন মা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। বারো লাখ টাকা ধার দেওয়ায় কাল হলো সেই বৈজ্ঞানিক কর্মকর্তার। রাজধানীতে গম গবেষণা ইনস্টিটিউটের সাবেক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা আনোয়ার শহীদ হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটন করেছে র্যাব। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মোহাম্মদ জাকির হোসেন ও তার সহযোগী মোহাম্মদ সাইফুলকে গ্রেফতার করা হয়েছে। র্যাব জানিয়েছে, পাওনা টাকা চাওয়ায় আনোয়ার শহীদকে হত্যার পরিকল্পনা করেন জাকির হোসেন। এরপর সাইফুলকে দিয়ে খুন করান তিনি। সোমবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারের র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন হত্যার পেছনে পাওনা টাকা ও জমি আত্মসাতের উদ্দেশ্য ছিল। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাকির হোসেনের সঙ্গে দীর্ঘদিনের পরিচয়ের সূত্র ধরে তাকে টাকা ধার দিয়েছিলেন নিহত আনোয়ার শহীদ। সেই টাকা ফেরত চাওয়ায় কাল হয় তার। র্যাব জানায়, আনোয়ার শহীদ ছিলেন একজন অবসরপ্রাপ্ত বৈজ্ঞানিক কর্মকর্তা। তিনি গম গবেষণা কেন্দ্রে উনিশশো ছিয়াত্তর সালে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে যোগ দেন এবং দু হাজার আট সালে পরিচালক পদমর্যাদার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে সর্বশেষ কর্মস্থল জয়দেবপুর থেকে অবসর নেন। র্যাবের কর্মকর্তা জানান, আনোয়ার শহীদ উনিশশো তিরাশি সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও মাসখানেকের মধ্যে তার স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। পরে তিনি আর বিয়ে করেন এবং তার কোনো সন্তান নেই। অবসর নেওয়ার আগেও পরে তার গ্রামের বাড়ি নীলফামারী জেলার ডোমারে বিভিন্ন সময় দরিদ্র ও অসহায় আত্মীয় স্বজনকে সাহায্য সহযোগিতা করতেন। তিনি বলেন, অবসরের পর থেকে তিনি ছোট বোন মামলার বাদী ফেরদৌস সুলতানার সঙ্গে তার কল্যাণপুরস্থ বাসায় থাকতেন। অবসরের পর পেনশনের টাকা থেকে প্রাপ্ত অর্থ দিয়ে তিনি দিনাজপুরে জেলা একটি জমি কিনে বাড়ি বানান ও ভাড়া দেন। চাকরিতে থাকতে উনিশশো নব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত দিনাজপুরে কর্মরত ছিলেন তিনি। সেখানে তার সঙ্গে হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মোহাম্মদ জাকির হোসেনের পরিচয় হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক বলেন, গত এগারোই নভেম্বর নিহত আনোয়ার শহীদ পূর্ব পরিচিত এক ব্যক্তির সঙ্গে দেখা করতে শ্যামলীর একটি বাস কাউন্টারে যাবেন বলে বাসা থেকে বের হন। ওই ব্যক্তির সঙ্গে দেখা করে ফিরে আসার সময় শ্যামলীর হলিলেন গলিতে তিনি দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হন। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী গ্রেফতার জাকির প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, আনোয়ার শহীদ দিনাজপুরে কর্মরত থাকা অবস্থায় তার সঙ্গে পরিচয় হয়, যা পরে ঘনিষ্ঠতায় রূপ নেয়। দিনাজপুরে নিহতের সঙ্গে জমি কেনার সময় জাকির দালাল হিসেবে মধ্যস্থতা করেন। এছাড়া নিহতের কাছ থেকে বিভিন্ন সময়ে জাকির বারো লাখ টাকা ধার নেন। র্যাব আরও জানায়, এক বছর আগে জাকির তার চালের গোডাউন বন্ধক রেখে বিশ লাখ টাকা লোন পাইয়ে দিতে আনোয়ার শহীদের সহযোগিতা চান। ভিকটিম তাকে সহযোগিতা করতে অপারগতা জানান এবং তার পাওনা বারো লাখ টাকা ফেরত দিতে জাকিরকে চাপ দেন। ওই টাকা লেনদেনের ব্যাপারে নিহত আনোয়ার শহীদ ও জাকির ছাড়া কেউ জানতেন না। এরপরে জাকির গত ছয় সাত মাস ধরে আনোয়ার শহীদকে হত্যার পরিকল্পনা করেন। সাইফুল এক সময় জাকিরের চালের গোডাউনে কাজ করতেন।
নিয়মিত মাদক সেবন কিনতে তার প্রায়শ টাকার প্রয়োজন হতো। জাকিরের গোডাউনে কর্মরত থাকাকালে তিনি বিভিন্ন সময় জাকির সাইফুলকে অর্থ সহায়তা করতেন। তিন চার মাস আগে জাকির সাইফুলকে ঢাকায় আসতে বললে সাইফুল ঢাকায় আসেন। এ সময় জাকির সাইফুলকে বলেন, একজন লোক আর্থিকভাবে তাকে অনেক বড় ধরনের ক্ষতি করেছে, তাকে হত্যা করতে হবে। সাইফুল যদি ওই ব্যক্তিকে হত্যা করে তাহলে জাকির সাইফুলকে জায়গাসহ বাড়ি, অর্থ সহায়তা দেব এবং আগের ধার করা টাকা পরিশোধ করতে হবে না। সেই সময় জাকির সাইফুলকে একটি ছুরিও কিনে দেন আনোয়ার শহীদকে হত্যার জন্য। পরগাছাদের ভিড়ে আসল গাছ সামনে আসতে পারে না। এখন তো গাছের পাতায় পাতায় আওয়ামী লীগ, পরগাছা কখনো কাজে লাগে না। পরগাছারা যেভাবে জাঁকিয়ে বসছে তাতে আসল গাছ আর সামনে আসতে পারে না। মানুষ এখন চাল ডাল তেল খেয়ে পড়ে ভালো আছে। যদি খেয়ে পড়ে ভালো না থাকতো তাহলে অনেকের কথায় মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ত। মানুষের পেটে যখন ক্ষুধা লাগে রাজপথে তখনই মানুষ নামে। পেট যখন ভরা থাকে, মানুষের সমস্যার যখন সমাধান হয়, তখন যত শক্তি ডাকুক তারা সেই শক্তির পক্ষে কথাও বলে না, যায়ও না। জনগণের মনের কথা ও ভাষা যারা বুঝে তারাই রাজনীতি করতে পারে। রোববার চোদ্দই নভেম্বর দুপুরে বন্দরে নবীগঞ্জের সিএসডি ক্যাম্পাসে নারায়ণগঞ্জে আধুনিক ও বড় আকারের খাদ্য গুদাম নির্মাণের ভিত্তিপ্রস্তর ও কাজের উদ্বোধন অনুষ্ঠানের বিশেষ অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান একথা বলেন। শামীম ওসমান বলেন, উনিশশো একাশি সালে যেদিন জাতির পিতা কন্যা একত্রিশ বছর বয়সে দেশে ফিরে এসেছিলেন, এত মানুষ সেদিন কোথায় ছিল? এখন সর্বস্তরে দেখি আমাদের উপদেশ দেয়, দিক নির্দেশনা দিতে চায়। নারায়ণগঞ্জের মাটিতে একাশি থেকে ছিয়ানব্বই পর্যন্ত ঊনপঞ্চাশটা ছেলের মরদেহ মাটিতে দাফন করেছি। পঁচানব্বই থেকে এক বছরে বারো জনকে জীবন দিতে হয়েছিল জাতির পিতার কন্যাকে প্রধানমন্ত্রী করার জন্য। স্লোগান দিয়েছিল শুধু একটা, জয় বাংলা। আমার ছোট ভাই মনির একুশ দিন আগে বিয়ে হয়েছিল, তার বুকের মধ্যে গুলি করা হয়েছিল। পাপ্পুকে হত্যা করা হয়েছিল চাষাড়ার রাস্তার মোড়ে। সেদিন পুলিশ আমাদের ওপর গুলি চালিয়েছিল, আমরা রাজপথে ছিলাম, আমরা কারো বিরুদ্ধে স্লোগান দেইনি। সেই লাশ নিয়ে যাওয়ার সময় লাশের উপর গুলি করা হয়েছিল। সেই লাশ নামিয়ে পঁচাত্তরটি ছিটা গুলি আমরা বের করেছিলাম। দাফন করতে পারিনি কবরস্থানে। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের মসজিদের পাশে গিয়ে দাফন করা হয়েছিল তাকে। এদিকে পূর্ণিমার ছবিতে ওমর সানি মন্তব্য করায় মৌসুমীকে সতর্ক করলেন ভক্তরা। চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। নিয়মিত ফেসবুকে ছবি আপলোড করেন তিনি। সোমবার নিজের একাধিক ছবি শেয়ার করে পূর্ণিমা লিখেছেন, আমি তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব, চেয়ে নেব চেনা আবদার। পূর্ণিমার ছবির নিচে অনেকে মন্তব্য করেছেন, এর মধ্যে আছেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। তিনি পূর্ণিমার ছবি প্রশংসা করে লিখেছেন, ওয়াও। ওমর সানির মন্তব্য দেখে অনেকে বিষয়টি তার স্ত্রী চিত্রনায়িকা মৌসুমীর নজরে এনে সতর্ক করার চেষ্টা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করে প্রায়ই খবরের শিরোনাম হন ওমর সানি। সম্প্রতি শাকিব খানের পোস্টে মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন তিনি। জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজের একটি সাদাকালো ছবি পোস্ট করে ইংরেজিতে ক্যাপশন লেখেন। সেই পোস্টে ওমর সানি মন্তব্য করেন, লেখা তো তোর না, কে লিখেছে, ভাই ভালো থাকিস।
এদিকে আমরা করোনার ভ্যাকসিন তৈরি করতে চাই বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা নিজেরা ভ্যাকসিন তৈরি করতে চাই। ভ্যাকসিন তৈরির যে বাধাগুলো আছে সেগুলো আপনার সরিয়ে দিতে হবে, উন্মুক্ত করতে হবে। এটি জনগণের প্রাপ্য, জনগণের সম্পদ হিসেবে দিতে হবে। তিনি বলেন, সারা বিশ্বের কোনো মানুষ যেন ভ্যাকসিন থেকে দূরে না থাকতে পারে। আমাদের সুযোগ দিলে আমরা উৎপাদন করব, আমরা বিশ্বে দিতে পারবো, সে সক্ষমতা আমাদের আছে। জমিও নিয়ে রেখেছি, এভাবে উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি। সোমবার জাতীয় সংসদের পনেরোতম অধিবেশনে এক সাধারণ আলোচনায় অংশ নিয়ে সাম্প্রতিক সফরে দেওয়া বক্তৃতা প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, আজকে করোনা ভাইরাস মোকাবেলায় আমাদের যে সাফল্য তা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, আমি এটিও বলে এসেছি। এদিকে সন্তানের সর্বোচ্চ শাস্তি চাইলেন মা। ইমামের কবজি কেটে ফেলা বাবলু মাঝির সর্বোচ্চ শাস্তি চাইলেন তার গর্ভধারিণী মা। একই সঙ্গে তার ভাইরা জানিয়েছেন, বাবলু পরিবারের কারোর সঙ্গে সম্পর্ক রাখতেন না। সে এখন যে কাজ করেছে তা অত্যন্ত ঘৃণ্য কাজ। রোববার বিকেলে এসব কথা বলেন বাবলুর পরিবার। বাবলু মাঝির বড় ভাই মিন্টু মাঝি বলেন, ইসলামের কোথাও বলা নেই দ্বিমত হলে কারো হাত কেটে ফেলতে হবে। তাছাড়া মসজিদের ইমাম অত্যন্ত ভালো আচরণের মানুষ, তাকে নিয়ে তর্ক করা যায় না। সেই মানুষটির ওপর যে হামলা চালিয়েছে সে আমার ভাই না। ঘটনা শোনার পর আমার মা বলেছেন বাবলু তার সন্তান হলেও তিনি সর্বোচ্চ শাস্তি চান। মিন্টু মাঝি বলেন, ছোটবেলা থেকে পরিবারের অবাধ্য ছিল বাবলু, তারপরও আমরা চেষ্টা করেছি তাকে মানুষ করতে। সে চট্টগ্রামে থেকে লেখাপড়া করেছে, কিন্তু লেখাপড়ার ফল যে এভাবে মানুষের হাত কেটে ফেলে দেবে তা চিন্তাও করতে পারছি না। ভাই হিসেবে আমি নিজেও ওর বিচার চাই। তিনি জানান, তিন ভাইয়ের মধ্যে বাবলু মেজো।